কুদুর খুঁজিয়ে নি খাই।
খুঁজি খুঁজি মানে গেরাম টেরাম একটা খুঁজি টুজি মানে জিনে জিনে জব টব করে হিনতে খুঁজি খুঁজি আনি আর রান্ধি খায়।
এক বছরের লাগে আবার মুখের ভিতরে তালা দিয়াছি। এসে সামনে গাড়াইছে।
তো তোমার
আমরা বলে গোস্ত খুঁজি বলে গোস্ত বেশি এলাই আমার গোস্ত জানা।
তা আমি কি করবো?
ভিউয়ার্স, আমি এখন ফেনী জেলা সদরের বেদে পল্লীতে আছি। আমি এখন আপনাদের সাথে বেদে পল্লীতে যারা বসবাস করেন তাদের দৈনন্দিন যে জীবনযাপন, কিভাবে তারা চলেন, কিভাবে থাকেন, সেগুলো শেয়ার করার চেষ্টা করব। এখন আমি বেদে পল্লীর ভিতরেই আছি। দেখুন, এখানে কিন্তু ওনারা এখন মোটামুটি স্থায়ীভাবেই থাকেন। এই যে টিনের ঘর করেছেন, কারো টিনের ঘর, কারো আবার মানে নর্মাল, এই যে যে যার অবস্থা অনুযায়ী আর কি। একজন কাকা আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালো রেখেছে।
এটা তো লালপুল বেদে পল্লী।
বেদে বেদে বললে জি।
কত বছর যাবত আছেন এখানে?
এখানে 30-35 বছর পর্যন্ত আছে।
35 বছর। আগে কোথায় ছিলেন?
আমাদের বাড়ি হলো ফেনী পাঁচগাছিয়া।
আচ্ছা
সেখান থেকে এরশাদের আমলে আমরা জায়গা বিক্রি করে বেড়াইছি। ইউনিয়নের চেয়ারম্যান সহ আমাদেরকে 10,000 করে ডিসিম দিছিল তখন আমলে।
আচ্ছা, তখনকার সময়।
তো আমরা সর্বহারা হই, আমরা কালীরভাল, আমরা সর্বহারা হই কালীরভাল হরিয়াছিলাম।
হ্যাঁ,
তারপর আমরা সবাই মিলে জনাল হাজারি ভাইকে ধরি, জনাল হাজারি ভাই আমাদেরকে আনি এখানে
ইয়া করে দেন, থাই করে দেন।
যে নিজাম ভাই আসি কারণ টারণ দে
মাশাআল্লাহ। না, এটা তো ভালো কাজ করছে। আপনি কি বেদে পেশায় আছেন?
সর্দার যে আমি এখন না ব্যবসা করি, দোকান করি, ওই সামনে মাথার দোকান, এটা আমার
আচ্ছা আচ্ছা, আপনি বেদে না?
বেদে।
আচ্ছা, এখন মানে হয়তো দোকান করেন এখানে।
জি জি, চা দোকান।
কিসের দোকান এটা? চায়ের দোকান। সবাই এখানে চা খায় না?
হ্যাঁ জি,
এখানে আপনি কি বলতে পারবেন কতটা ফ্যামিলি আছে এখানে?
এখানে 70 ফ্যামিলি আছে।
70। প্রথমে কি এরকম 70টা ছিল না আস্তে আস্তে এক দুই ফ্যামিলি করে করে?
না না, আমরা 16 পরিবার, আমার ভাই মুক্তিযোদ্ধা আর আমি, আমরা 16 পরিবারে জায়গা পাইছি।
হুম হুম,
তো আমরা তো সবাই বেদে, কারো কোনো ঠাই নেই।
হ্যাঁ,
তো সবারই আমরা নিজেরাই জায়গা দিছি, আমরা জায়গা কম করি সেগুনটে জায়গা দিছি।
আচ্ছা,
মানে যখন কোথাও যদি সরকার এবং আমাদেরকে কিছু দেয়, দেন সবাই মিলিয়ে আমরা পাই।
সবাই যাতে পায়, এটা তো একটা ভালো।
হ্যাঁ, আমরা এই ফেনী ডিস্ট্রিক্টেরই যা যাবো আমরা এই ডিস্ট্রিক্ট
আচ্ছা, আমাকে আরেকটা কথা শেয়ার করেন, এই যে বেদে সম্প্রদায়ের ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা, এরা কোথায় খেলাধুলা করে? এদের খেলাধুলা করার জায়গা কোথায়?
খেলাধুলার মাঠ নাই। এবং আমরা আগের ডিসি সাহেবের কাছে বলছিলাম আমাদেরকে শিক্ষার কোনো জান নাই স্যার, না পড়ালেখার কোনো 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 সুযোগ নেই।
পড়ালেখা করতে পারে না, মানে কোনো স্কুলে?
স্কুল মাদ্রাসার কোনো খালি পড়ার মতো কোনো সুযোগ নেই।
তো এদের ভবিষ্যৎটা তো অন্তত এদের তো প্রাথমিক শিক্ষাটা তো দরকার আছে।
ডিসি আমরা জেলা প্রশাসকের কাছে বলছি, আর উনি বলছিল চেয়ারম্যানকে এখানে একটা এখানে একটা আশ্রয়কেন্দ্র খুলে দিবার জন্য। কিন্তু
আচ্ছা, আরেকটা কথা আমারে বলেন যে, আচ্ছা বলেন, আরেকটা কথা বলেন আমাকে, আপনারা যদি এই সম্প্রদায় কেউ মারা যায়, যেহেতু আপনি বলতেছেন 30-35 বছর যাবত এখানে আসছেন, এদেরকে কোথায় দাফন করা হয়?
এখানে ওই লাল ফলের স্থানীয় লাল সালাম, উনি আবার প্রভাবশালী, মানে পয়সা আছে, উনার বাপের দিন না জায়গা কিনা জায়গার ভিতরে আমাদেরকে কবরস্থান দেখা দিয়েছে, আমরা সেখানে কবর যে
অনুমতি দিয়ে গেছে। তো এটা কখন অনুমতি দিয়েছে? কয় বছর আগে?
এই লাল সালামে দিয়েছে আজ 30-25 বছর।
তাহলে কেউ ঝামেলা তো করে না, আপনারা ইচ্ছে করে মানে দাফন করতে পারেন, কোনো সমস্যা করে না কেউ?
না না, যে না না না, এটা উনার আব্বার দিন না জায়গা তো।
ভালো মানুষ। এখন তো এমনিতে চাষি, এখন যে দেশের অবস্থা বা পুরো বিশ্ব, শুধু আমাদের দেশ না, মধ্যবিত্ত শ্রেণীও ভালো মতো খাইতে পারতেছে না, জিনিসের যে দাম, সেখানে আপনাদের তো আরো কষ্ট।
আমরা তো এটা তো লাগে স্বামী কিনে আনতে কষ্ট হয়ে গেছে। এক সপ্তাহ যে 15 দিন পরে আধা কেজি মাছ আনছি, এক টুকরা করে দিছি আর শেষ।
আমার তো মানে গরু মাংস খাইতেও পারেন না। গরু মাংস খান?
কতন খাম 800 1000 করে গরুর মাংস কই থেকে পামু? ওই কোরবান আসলে এ মানুষ
গরু মাংস যে
খুঁজি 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 মানে গেরাম টেরাম একটা খুঁজি টুজি মানে জিনে জিনে জব টব করে হিনতে খুঁজি খুঁজি আনি আরে রান্ধি খায়।
দুয়ে দুয়ে তুমি কুদুর খুঁজিয়ে এনে খাই। এক বছর লাগে আবার মুখের ভিতরে তালা দিয়া নিয়ে এসে সামনে গাড়াইছে
তো তোমার না কি কিছু ভালো।
লুচ্চা।
তো যখন তোমার কোরবানের সময় যাও, মানুষ দিয়ে ঠিক মতো দে না, ওইখানেও মাংস দিতে চায় না।
এক টুকরা এক টুকরা দেয় দেয় না, তোমরা
ইয়েনে দূরে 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 কত তো
অনেকবার আমরা নিজে তো খাইতে পারি না।
এত টাকার গোস্ত
আহ,
আমরা বলে গোস্ত খুঁজি বলে গোস্ত বেশি এলাই আমরা গোস্ত জানা
তা আমি কি করবো?
গোস্ত খুঁজে না মানুষে কিলে ছেলে মেয়ে
চুলা, এই একটা মাটির চুলা, এই একটা মাটির চুলা, আর এখানে মরগও পালেন দেখুন।
বেশি তো
তবে এই যে রান্না বান্না করে চাচি, বৃষ্টি আসলে কেমনে করে? বৃষ্টি আসলে
এমনি বৃষ্টিতে ভিজি ভিজি,
আহারে, তো বৃষ্টিতে রান্না বান্না,
বৃষ্টিতে ভিজি ভিজি তো ভাত রান্ধি।
বৃষ্টি হলে যদি বৃষ্টি বেশি আকার হয় মানে অফ রাখে আর
বৃষ্টি হলে অফ থাকে, তো তখন তো খাওয়া দাওয়া হোটেল থেকে আনি খান নাকি?
অফ থাকে আলে হোটেলে তো মানুষ সবজি বানানি খায়।
হ, হোটেল তো আনি আনি খাই। বাচ্চা কাচ্চা কি করবো আর ম্যাগের ভিতরে তো ভিজি ভিজি রাঁধতে পারি না। জ্বর হইলে আমাদের কে খাবাইবো, কে লুয়াইবো, কে চাইবো, বাচ্চা কাচ্চা কে চাইবো? তো আমরা কি করি, হোটেল তো না আনি, তো আমরা বাচ্চা রান্ধি যেতে ম্যাগ থামে, তারপরে আমরা তখন রান্ধি। চাইল দেনা, ডাইল দেনা, কিচ্ছু দেনা।
কিছু পাই
সরকার তরফে তো কত কিছু আইগে না, আর এখানে কিচ্ছু আসে না।
বাতাটা বয়স্ক বাতাটাও
আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, ছেলে একটা মেয়ে দুইটা। আপনি আমার ঘর দেখেন, যাই দেখলে করতে পারবেন।
ও, আর এই কি করে আপনার হাজবেন্ডে কি করে?
আমার হাজব্যান্ড টাঙ্কি সাফ করে,
ও, আপনি কি করেন?
আমি ময়ালে যাই গেরাম করি, সিঙ্গা লাগাই, পোক্ত খালাই
এগুলা কত টাকা পান করলে?
পাই। কোনো সময় 500 হয়, 1000 হয়, কোনো সময় 200 হয়, 300 হয়।
কোন সময়
মানে যে যেটা
যে সময় যা হারে তা বাল বাচ্চা লয় চলি, কোনো সময় পাইও না ভাই।
আবার কোন সময় হয় না।
আল্লাহ রিজিকের মালিক হয়েছে আল্লাহ।
কোনো সময় প্রতিদিনই গেল
মানে কোনোরকম আছে না আর কি।
এ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক। আসলে ওনাদের মানে অনেক ইয়ে করে আছে যে ওনার যেটা বললো যে এই যে চুলাগুলোতে ওনারা রান্না করে, এখন সামনে আসতেছে বৃষ্টির দিন, দেখুন যখনই বৃষ্টি শুরু হয় তখন ওনারা রান্না বান্না বন্ধ করে ফেলে। রান্না বান্না বন্ধ করে ওনারা হোটেল থেকেও তো এখন যে টাকা পয়সা জিনিসের যে দাম আপনার,
হোটেলের ভাতে কি পেট ভরে?
ও আরে এক বেলা খাইলেও তো আপনার 400-500 টাকা চলে আসে সবাই যদি খান সবাই।
পটলের ভাতে পেট ভরে না, তো 500 টাকা 600 টাকা লাগে।
হ্যাঁ,
বহুত উবাটে উঠিতা, উবাটে উঠিতা, এটা অভাব না খাইতে।
অনেক সময় উপাসে উঠে থাকে ছেলে মেয়ে লই,
এর কি আছে?
মানে এমন কোনো দিন বাদ নাই, মানে 7 জন 8 জন মানে উপাস মানে এমন কোনো দিন বাদ নাই, দৈনিকই আছে।
ছেলে মেয়ে কান্দাকাটি করে।
হুম হুম।
মানে 7 জন 8 জন মানে এমন এমন দিন বাদ পারে না।
কাকা আপনি কি করেন? আপনি কি করেন?
আমি কাকা ওই স্বর্ণ টর্ণ তুলি পানিতে, পানি থেকে।
স্বর্ণ তুলেন বলতে কেমনে? পানির থেকে হারাই গেলে না?
হ্যাঁ, আর টুকটাক আগে তাবিজ তোমার বেচতাম, বেশি খাইতাম। ওকে তো আর তাবিজ তোমারও বেচা যায় না কম।
তাবিজ তোমার কিরকম মানে?
অঙ্গল না
মনে করেন সাপ টাপের লাই, হ্যাঁ, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা করে বেশি, 500-600 টাকা যাওয়া হয়, তা নিয়ে সংসার চালাই, বুঝলেন?
ও আচ্ছা, সাপের তাবিজ, মানে সাপে কামড় দিলে যাতে ইয়া না হয়। হ্যাঁ আচ্ছা।
এই অবস্থায় আমরা যাবজ্জীবন করতেছি।
পানি টানির কত কষ্ট।
পানিতে কত কষ্ট মনে করেন, যা এখানে
এই তো একটা পুকুর ময়লা হয়ে রয়েছে, পুকুরেতে গা গোসল ধুইতেও কত কষ্ট।
আরেক ঘরের ভিতরে আছেন
এই পুকুরটার ভিতরে গা গোসল ধুইতে
এই জিনিসটা দিছে।
ও পুকুরটার পানি তো একদম একদম নেই।
পানিটা অনেক ময়লা,
হ্যাঁ
আচ্ছা আমি আরেকটা কথা চাচি, আর একটা কথা বলি চাচি, এই যে পুকুরে গোসল করেন আপনারা, আপনার বাচ্চারা করে, গায়ে বিচি উঠে না?
ছেলে মেয়ের গার ভিতরে বিসি হেঁচড়া হুটি যায় উঠে। আমাদের গা দেখেন না, দেখেন
হ্যাঁ, যা খাই
ফস ওঠে, ফস ফস।
খাইতে খাইতে গায়ের ভিতরে তো দেখছেন পুরো শরীরের ভিতরে।
ও এগুলো তো খারাপ, এগুলো খারাপ পানি না?
জি কি করবো, পানিলে কোনো না যায়, গা গোসল দিতে পারি না,
বিষাক্ত তো এগুলা।
তখন মোটে তো হাইয়ে না,
পানিলে কষ্ট
আর গরমের দিনে তো পানি থাকেও না,
থাকো না।
গোসল করা লাগে
তখন কি করেন?
ওই রাস্তার ফাটে যাই গোসল করবার লাগে,
ওই এই সাইডে দেখি।
রাস্তার
রাস্তার ফাটে যাই গা গোসল ধুই, কি করবো, দুই রাস্তা পারে যাই। কোনো সময় মা গাড়ি ঘোড়া মারে দিলে তার করার কিছু নাই, মারা যাবো।
এদিকে একজন
এদিন একবার একটা লোক মারা গেছে, গা
হ্যাঁ, রাস্তা
কেমনে কেমনে মারা গেল চাচি, কেমনে মারা গেল?
গোসল পানি আনতে যায়, বাথরুমের পানি আনতে যায়, মারা গেছে।
আহারে, মানে আপনাদের আসলে
কত কষ্ট পানির, থাকনের
জীবন,
সব
সুবিধার কষ্ট, গা গোসল ধুবার কষ্ট,
মানে বিবাস ওনাদের যে সুবিধাগুলো।
একটা ঘর দুয়ারও নাই, আমার ঘরগুলা সব প্লাস্টিকের, কিছু ঘর আছে ট্রেনের, তাহলে
খাওয়া দাওয়ার কত কষ্ট,
আবার চাচি যদি বৃষ্টি হয় শিল পড়লে তো আরো সমস্যা, শিল যদি, হ্যাঁ
সমস্যা। শিল পড়লে তো আর কি আপনারা ধরেন না সব নষ্ট হইয়া যাইব কি।
আর আগেও বিগত দুইটা ঘর এইটা গাছ পরে ধ্বংস হয়েছে। আল্লাহ বাঁচাইছে, মানুষের বেশি ক্ষতি হয় না,
ও ঘর নষ্ট হয়েছে,
ঘর নষ্ট হয়েছে, মানুষের অল্প ক্ষতি হয়েছে। গা
ঘর নষ্ট হয়েছে, ঘর ঠিক করার জন্য কোনো হেল্প পাইছিলেন সরকার থেকে?
জি না, পাই নাই।
না
চাইছিলেন কোথাও যাইয়া?
চাইছে না, সাংবাদিক আইছে না, আপনাকে সাংবাদিক আসি এটা ক্যাশ করে গেছে
চাইছি কত রাষ্ট্রে চাইছি, হাই না কোনে যাই হামু, কে দিবা আমাদের?
কোনো ইয়ে পাননি। দেখুন এখানে ওনারা যে আছেন, ওনাদের এই যে লাল ফুল বেদে বস্তি যেটা, এখানে গোসল করার পানিটা পর্যন্ত বিষাক্ত। এই যে বাচ্চারা যখন গোসল করে, চাচি যেটা দেখালে হাতে চাচি কি এই যে বিচি উঠছে, দেখছেন? এই যে দেখছেন, দেখছেন বিচি উঠছে, এগুলো বাচ্চাদেরও উঠছে। তারপরে আপনার বাথরুম নেই, তারপরে আপনার টিউবওয়েল নেই, রান্না করার চুলাটা ঠিক মতো নেই, ঘরে আপনার কতগুলা কারো টিন আছে, কারো টিনও নেই।
কল নাই, মেঘ বা বৃষ্টি হইলে পানি হরে।
না।
বলেন
গাছেগুলাতে মানে সেমা পরে মানে হাওয়া বাতাস আছে, কোনো গরম লাগে না এটাই।
তো কোনো কারণে যদি ঢাল ভাঙি পড়ে টিনের উপরে,
মানুষের ক্ষতি হয়,
তাহলে তো হয়
এটা
একটা রিক্সা যাবে তো মানে মানে হালকা কাটি দিলে পারে।
আমি তো একবার ফেজে দেখছিলাম যে গাছ ভাঙি পড়ছে আপনাদের এই বেদে পল্লীতে।
এটা রাইট রাইট ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ মারা গেছিল ভাইয়া?
না, কেউ মারা যায় না। আল্লাহ দিলে ঘরটার আঘাত খাইছে, কই তো মারা
হ্যাঁ, উমডেড হয়েছে মানে কি ওই আহত হয়েছিল?
আহত মানে ধরেন ঘরে আহত হয়েছে মানে গরিব মানুষ তো 1.5 লাখ 2 লাখ টাকা ঘরের উপরে গেছে, ঘরটা ভাঙা জানে 1.5 লাখ 2 লাখ
মানে এটা করলে বেটার
ঘরটা মানে ভাঙ্গি একেবারে কইতর মতো মরে
কিস্তির উপরে
ধরেন যে গাছ বিয়স দেখুন, এই যে এটা থেকে যদি একটা ঢাল ভাঙি পড়ে
মানুষ তো
হ্যাঁ বড়
মানুষ বাঁচার আছে কোনো সুযোগ
বাঁচার কোনো ইয়ে নাই।
না, সুযোগ নাই।
আছে? আমার তো মনে হয় না। এটা তো অনেক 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 পুরনো গাছ এগুলো, অনেক আগের।
এটা মানুষ জায়গাতে মারা যাবো একটা ঠাইল বললে। বহুত আগে, এক একটা গাছের বয়স আন্টা আন্টা বয়স তো বেশি।
আমাদের জাকির ভাই আসলে, পারলি আফা আসলে, তারা তো কোনোদিন মিল মিশা হয় না, মানে রাগারাগি করে চলে গেছে। ওইখানে বহুত উড়ানে গাছটাও, কিন্তু ওই জাকির ভাইয়ের সীমানা আছে সুপারি গাছ।
হারুল ভাইকে?
জাকির ভাই,
ওই সাইডে,
আচ্ছা আচ্ছা
উনি তো আবার আলী ভাই, উনি তো মারা গেছে, জাকির ভাইয়ের ভাই।
ওই সাইডে গাছগুলো আবার বেশি রিক্স, সেই সাইডে তো ডাইনে বামে মানুষ আছে।
এক গাছগুলো মোটামুটি গাছগুলো।
আঙ্গ ঘরের দিকে হইলে তো একখানে গেছে গো।
আচ্ছা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।